যেগুলা মানে শীত পড়লে উধাও হয়ে যায়, ঠিক আছে। এই সমস্ত গেঞ্জি চমৎকার সব গেঞ্জি দেখেন, বাচ্চার যে কোনো বাচ্চার মাথা দিয়ে নামবে, যেটা বললাম যে বাচ্চার মাথা দিয়ে নামবে না মানে যে কোনো মাথা দিয়ে নামবে।
অনেক স্টিচ,
এই যে দেখেন কত স্টিচ, যে কোনো মাথায় নামবে, ছাড়বে আবার আগে যায়, কিছু মাথা টানিয়ে ছাড় দিয়ে ছেড়ে দিলে আবার আগে জায়গায় তুই থাকে, মানে বড় হয়েছে তো বড় হয়েছে, আর ছোট হইতো না।
অনেক স্টিচ। এগুলো তো কালার আছে না ভাই?
যে যেগুলো অসংখ্য কালার, এই যে দেখেন স্টিচ কাপড় চায় না, এই যে
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালার।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি, একশো টাকায় বিক্রি।
মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো টাকায় বিক্রি। হাতায়ও কপ আছে না ভাই?
হাতায় কফ আছে। এই যে দেখেন মালের কালার কন্ডিশন দেখেন কত সুন্দর চমৎকার মাল।
হাতায়ও কপ আছে।
এই সমস্ত মাল নিয়ে বিক্রি করবেন দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা, লাভের ব্যবসা।
দুই তিন গুণ লাভের ব্যবসা,
যেটা বললাম যে ভাই এখন মাল নিবেন আমাদের কাছ থেকে যে কোনো মালে আপনি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অন্য দোকান থেকে যে মাল এক লক্ষ টাকায় কিনবেন সেই মাল একই মাল আমরা দিব মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
এই যে দেখেন কিনাতে চল্লিশ হাজার টাকা কমে পাবে, কেননা সরাসরি কারখানা মালিক আমরা।
কিনাতে চল্লিশ হাজার টাকা কমে পাবে,
এই যে দেখেন
সরাসরি প্রস্তুতকারক।
জি, এ কত সুন্দর চমৎকার একটা ফ্রক, মেয়েদের গেঞ্জি কাপড়ের ফ্রক, হাই গলা।
গেঞ্জি কাপড়, হ্যাঁ ফ্রক, এটা
জি, এরপরে এই যে দেখেন কালারগুলো দেখেন, হাতায় কফ করা হবে, হাই নেক হবে, ঠিক আছে, নিচে কুচি করা হবে।
হাতায় হাতায় কপ আছে। এটাও কি স্টিচ হবে? গলা দিয়ে ঢুকবে ভাই?
জি, যে কোনো মাথা দিয়ে ঢুকবে। এই যে দেখাই, এগুলো আমাদের সবগুলো মাল স্টিচ হবে।
রেট থাকতেছে কত?
মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। এটা কয় বছরের বাচ্চাদের জন্য?
এগুলো একবারে এটা সাইজ শুরু হবে পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত।
এছাড়াও ভাই যারা আমাদের কাছ থেকে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।